স্বাগত প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা দেখব সেটের মাধ্যমে শর্তযুক্ত অন্বয় কিভাবে নির্ণয় করা হয়। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে একটি সেট দেওয়া আছে এবং একটি অন্বয় নির্ণয় করতে হবে যেটার উপাদান এক্স ওয়াই এবং এক্স এর উপাদানগুলো এর মধ্যে আছে এবং ওয়াই এর উপাদানগুলো এর মধ্যে থাকবে এবং X plus one equal Y হবে এই শর্তে। তাহলে দেওয়া আছে A equal one two three four এবং Y equal X plus one. তাহলে এরকম ইকুয়েশন টাইপের দেওয়া থাকলে শর্ত, তাহলে আমাদের এভাবে ঘর কাটতে হবে। তো এক্স ওয়াই, তো এক্স এর উপাদানগুলো হচ্ছে যেহেতু এর মধ্যে আছে সেহেতু এর প্রত্যেকটা উপাদানে আমরা এখানে নিয়ে ফেলবো এক দুই তিন চার। এখন ওয়াই হচ্ছে এক্স এর সাথে ওয়ান যোগ করলে ওয়াই পাওয়া যাবে, অর্থাৎ three four two three four five. যেহেতু আমরা এক্স এবং ওয়াই এর মান পেয়েছি সেহেতু আমরা ক্রমজোড় অর্থাৎ পেয়ার এক্স ওয়াই পেয়ে যাচ্ছি এক দুই দুই তিন তিন চার এবং চার পাঁচ। কিন্তু আমাদের এখানে খেয়াল রাখতে হবে যে এই ক্রমজোড়ের উপাদানগুলো কোথায় থাকবে, অর্থাৎ এক্স এর মানও কিন্তু ও এর মধ্যে থাকবে, ওয়াইও কিন্তু ওই এর মধ্যেই থাকতে হবে, আদারওয়াইজ হবে না। এখানে হচ্ছে ফাইভ, ফাইভ সংখ্যাটি কিন্তু এই এর মধ্যে নেই, সুতরাং আমাদের এখানে চার পাঁচ এই জোড়াটি কিন্তু ওই পেয়ারের মধ্যে থাকবে না, অর্থাৎ ক্রমজোড় চার পাঁচটি আমাদের এই অন্বয়ের মধ্যে মানে রিলেশনের মধ্যে থাকবে না, আর এর মধ্যে থাকবে না। অর্থাৎ আমাদের ফাইনাল যে রেজাল্ট যে অন্বয় সেটা আমরা পেয়ে যাচ্ছি কিন্তু এক দুই দুই তিন এবং তিন চার, এটাই আমাদের অ্যান্সার। তো আমরা আরেকটি উদাহরণ লক্ষ্য করি। দুই নম্বর, এখানে এ একটি সেট এবং সি সি একটি সেট দেওয়া আছে এবং এমন একটি অন্বয় নির্ণয় করতে হবে যেটার উপাদান হবে এক্স ওয়াই এবং এক্স এর X belongs to A, Y belongs to C এবং এদের মধ্যে যে শর্ত রয়েছে সেটা হচ্ছে এক্স গ্রেটার দেন ওয়াই। তাহলে আমরা সরাসরি solution এ চলে যাই। দেওয়া আছে এ দুই তিন চার, সি দুই তিন। তাহলে এখানে যেহেতু লেস দেন গ্রেটার দেন রয়েছে সেহেতু আমাদের ওরকম ঘর কাটার প্রয়োজন নেই। লেস দেন বা গ্রেটার দেন চিহ্নযুক্ত শর্ত থাকলে আমাদের কিন্তু সরাসরি এভাবে ক্রস গুণ করতে হবে।
তাহলে আমরা কিন্তু এর উপাদান দিয়ে সি এর উপাদানগুলোকে গুণ করতেছি, কার্তেশীয় গুণ। এখন কিন্তু আমরা ক্রমজোড়গুলো পেয়ে গেছি, কিন্তু আমাদের শর্ত লক্ষ্য করলে দেখা যায় আমরা সেই ক্রমজোড়গুলো নিতে পারবো যেগুলোর এক্স বড়, মানে প্রথম উপাদান বড় এবং দ্বিতীয় উপাদানটা ছোট। তাহলে এক্স গ্রেটার দেন ওয়াই শর্ত বিবেচনায় ক্রমজোড়গুলো কি কি হবে? প্রথমটা কিন্তু হবে না, দ্বিতীয়টাও হবে না, তৃতীয়টা হবে, অর্থাৎ তিন বড় দুই ছোট। চতুর্থটা হবে না, কারণ তিনটাই কিন্তু দুটাই সমান। তাহলে তারপরেরটা ফোর টু এবং ফাইভ ফোর থ্রি। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।